আমার জীবন আর পাঁচটা ছেলেদের মতন না যে বন্ধুদের সাথে আড্ডা দেব, কোথাও ঘুরতে যাব। এই জীবন হয়তো এক সময় ছিল, কিন্তু এখন আর নাই। কারণ মা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে আমাকে মাকে রান্না করে খাওয়ানো, মাকে ব্যায়াম করানো, মাকে ঔষধ দেওয়া, সব কিছুই আমার করতে হয়। বলতে গেলে মাকে সম্পূর্ণ দেখাশোনা আমিই করি, কারণ আমি ছাড়া কে করবে? আমি সব সময় মায়ের কাছে থাকি, মাকে রান্না করে খাওয়াই, মাকে দেখাশোনা করি। আর এই মাকে দেখাশোনার করার মধ্য দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করে আপলোড দিই। আর তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করো, তাহলে আমার এই ভিডিও তৈরি করা একদম জলে যাবে। তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আসলে একটা কথা কি, সবার মা বেঁচে থাকে না, তবে আমার মা বেঁচে আছে, এইটাই আমার কাছে বড় পাওয়া। আর আমার বাবা সবসময় একটা কথা বলে আমাকে যে মাকে দেখাশোনা করার সুযোগ সবাই পায় না, তুই যেটা পাইছিস এটা সবাই পায় না। আসলে আমিও মনে করি মাকে দেখাশোনা করার সুযোগ এটা সবাই পায় না, যেটা আমাকে মহান সৃষ্টিকর্তা এই সুযোগটা আমাকে দিচ্ছে, যাতে আমি মায়ের ঋণ কিছুটা কিছুটা হয়তো শোধ করতে পারি। মায়ের ঋণ তো কখনো শোধ করা যায় না, তবে কিছুটা যদি আমি পারি, এক চুল যদি পারি, হয়তো সেই জন্য আমার এই সুযোগটা মহান সৃষ্টিকর্তা আমাকে দিছে। হয়তো মায়েদের আশা থাকে যে তাদের দূর সময়ে তার সন্তানরা দেখাশোনা করবে। হয়তো আমি মাকে সঠিকভাবে দেখাশোনা করতে পারছি না, তবে আমি যেটুকু পারি সেইটুকু আমি করছি, এর থেকে বেশি আমি পারবো না। কারণ এর থেকে বেশি আমার মনে হয় না আমি করতে পারবো। তবে আরও ভালো করে দেখাশোনা করতে চেষ্টা করব, কারণ মাকে দেখাশোনা করলেই আমার হয়তো জীবনে যত পাপ করেছি হয়তো দূর হয়ে যাবে আমি মনে করি। তাই মায়ের জন্য এইটুকু কষ্ট করতেই পারি। আসলে মা তো সবার থাকে না, আমার মা বেঁচে আছে, এইটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া আমি মনে করি।
আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। আর আজকে আমি মায়ের জন্য রান্না করেছিলাম পুঁই শাক দিয়ে, ঢেঁড়স দিয়ে, আর কিছু ছোটো মাছ ছিল ওটা দিয়ে তরকারি রেঁধেছি, আর ভাত, আর কিছুই রান্না করিনি। তো তোমরা সবাই ভালো থাকবে, আমিও ভালো থাকবো।
পারি না তো সময়।
আজকে রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কও।
একটু ভালো হয়েছে, পারি না।
কতি পারো না সাবস্ক্রাইব করতে?
না না।